তথাকথিত সংস্কৃতির মুরব্বীদের দুষ্কৃতির কৃতিত্বে নাটক থেকে পারিবারিক পরিবেশ পরিত্যক্ত হয়েছে। কিন্তু এই পরিবারের পারিবারিক পরিস্থিতিতে অস্থিতির কারণ কি, চলুন দেখি।
আর শোনো, অফিস থেকে আসার সময় কটা জিনিস নিয়ে আসবে।
হ্যাঁ, এ কটা দিন এসে আবার লিখে দিতে হয় নাকি?
হয়, আজকাল তোমার কোনো কিছুই মনে থাকে না।
থাকবে কি করে? সারাক্ষণ টেনশনে থাকে, রাস্তায় বেরোলেই টেনশন, দিন যতই যাচ্ছে টেনশন ততই বাড়ছে। মানুষের আবেগ অনুভূতি যেন দিন দিন কমেই যাচ্ছে, সবাই যেন কেমন একটা রোবট হয়ে গেছে।
সেই জন্য তো বলে যায় দিন ভালো আসে দিন খারাপ।
খালাম্মা আমারে বিদায় দেন, আমি আর চাকরি করুম না।
তার মানে হুট করে বললেই হলো যে চাকরি করবো না, যা এখান থেকে।
তাই তো এতদিন কাজ করেছো, হঠাৎ তোমার কি এমন হলো যে তুমি চাকরি করবে না?
এতদিন কেমনে করে কাম করছি এটা আমি জানি আর আম্মাই জানে। আপনি তো অফিসে থাকেন, কিছু টের পান না,
এই কি টের পাবে রে, কি টের পাবে? ফাজিল কোথাকার।
হ্যাঁ, তোমার সমস্যা কি বলো?
বললা লাভ নাই, আপনি অন্য কামের মানুষ দেখেন।
কি দেখবো না দেখবো সেটা আমি বুঝবো, তোমাকে বলে দিতে হবে না। এখন তুমি বলো, হঠাৎ কি এমন হলো যে কালকেই তুমি চাকরি ছেড়ে দেবে?
কইতাছি কইতাছি, ওই যে একটু আগে কইলেন যায় দিন ভালো আসে দিন খারাপ,
হ্যাঁ ঠিকই তো বলেছি, তা হয়েছেটা কি?
এর লিগে তো কাম করুন না। আমার আগের দিনগুলো যে কেমন গেছে এটা আমি ভালো করে জানি। ভালো দিনের নমুনা যদি এরকম হয় তাহলে খারাপ দিনের নমুনা কিরকম হইব আমি বুঝতে পারতেছি। ভালো দিনের নমুনা আমি দেখছি, খারাপের নমুনা আমি আর দেখতে চাই না। আপনারা আমার বিদায় দেন।